হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই বিশদায় বিবরণী, এই যে লক্ষ্য করি বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করি ফাইনাল অ্যাকাউন্ট করার সময়, সেক্ষেত্রে যদি এই ধরনের প্রশ্ন থাকে, যেমন এখানে সমন্বয়ে বলেছে বছর শেষে মনিহারি মজুদ এক হাজার টাকা, সমন্বয়ে বলা আছে, আর রেওয়া মিলে মনিহারি খরচ আছে মনে করি তিন হাজার টাকা ডেবিট দিকে আছে, তাহলে এটার সাথে এটা আমরা কিভাবে এই এইখানে লিখব, বিশদায় বিবরণীতে কিভাবে লিখব আর আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখব, তাই না? ভালো করে লক্ষ্য করি। প্রথমত এই যে মনিহারি খরচ দেওয়া আছে তিন হাজার টাকা, এটা কিন্তু পরিচালন ব্যয়, তাই পরিচালন ব্যয়ের মধ্যে বিশদায় বিবরণীর যে পরিচালন ব্যয় অংশ থাকে সেইখানে মনিহারি খরচ বলে এই তিন হাজার টাকা লিখব প্রথম ঘরে। এবার এখান থেকে এই যে মনিহারি মজুদ রয়েছে এক হাজার টাকা, ওটা বিয়োগ করতে হবে। কেন বিয়োগ করতে হবে? মনিহারি মজুদ বছর শেষে বলতে অব্যবহৃত মনিহারি বোঝায়, আর আমরা জানি অব্যবহৃত মনিহারি যেটা সেটা খরচ হয়নি, যেহেতু খরচ হয়নি তাই আমাদের এখান থেকে বিয়োগ করে লিখতে হবে। তাই বাদ অব্যবহৃত বলে এই এক হাজার টাকা লিখব। মনিহারি মজুদ লিখতে পারি বা অব্যবহৃত লিখতে পারি, সমস্যা নেই। তিন হাজার থেকে এক হাজার বিয়োগ করে দুই হাজার টাকা হবে। এবার এখন এই তো গেল বিশদায় বিবরণীতে। এবার আর্থিক অবস্থার বিবরণীতে কীভাবে লিখব? একটি বিষয় বলে রাখি, এই যে রেওয়া মিলে যে তিন হাজার ছিল ওটা একবার বসবে, একবার লিখেছি, ওটা ঝামেলা শেষ। এবার সমন্বয়ে যে দুই হাজার এক হাজার টাকা অব্যবহৃত আছে এটা দুইবার ব্যবহার করতে হবে, দুইবার লিখতে হবে। তো একবার আমরা এইখানে বিয়োগ করলাম, আর একবার এই আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ পাশে বসবে অব্যবহৃত মনিহারি নামে এই এক হাজার টাকা। অর্থাৎ এক হাজার টাকা যেহেতু সমন্বয়, সমন্বয় দুইবার ব্যবহার হয়, একবার মনিহারি খরচ থেকে বিয়োগ করেছি, আর একবার আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ পাশে লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।